চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দু চিপি ভিনিগার মাখিয়ে চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেট করব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আজকে চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে মানে ভিনিগারটা মাখিয়ে আর কি রেখে দেবো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো খুলে একে একে পেঁয়াজটা আমি কিন্তু ঘষুনিতে ঘষে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি রসুন আর আদা। তো সমস্ত কিছুর সাথে এখন দেব লবণ, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দেব হলুদ, জিরো মরিচ দিলাম, তারপর হলুদ দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর দিলাম গরম মশলা, তারপর লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছুকে এখন ভালো করে মিশিয়ে আবারও আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করা আলুটা আমি ভেজে নিয়েছি। আর এখন এখানে কড়াইশুঁটি, লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব এবার। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গিয়েছিল, তাতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করে রেখে দেওয়া মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অনেকক্ষণ ধরে একটু ভেজে নিয়েছিলাম মানে কড়াইতে ঢাকা না দিয়ে। তো কিছুক্ষণ এরকমভাবে মানে কড়াইয়ের মধ্যে আর কি সমস্ত চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো 10 মিনিটের মতো আমি কষিয়ে নেওয়ার পর দেখো একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল। তো সমস্ত চিকেন থেকে এবার কিন্তু তেল ছেড়ে গেছে। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে এবার মিক্সিতে যে পেস্টটা করে রেখেছি সেটা এবার দিয়ে দেব। সমস্ত পেস্টটাকে এভাবে দিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেব সমস্ত মশলার সাথে এই পেস্টটাকে। তো এভাবেই ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এভাবেই মানে খোলা অবস্থায় সমস্ত মশলার সাথে ভালো করে পেস্টটাকে আর কি চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। তো বেশ খানিকক্ষণ ধরে এভাবেই আমি নাড়াচাড়া করতে হবে, যেহেতু একদম জল দেওয়া হয়নি তো তলায় বসে যাবে বা ধরে যাওয়ার মানে ভয় থাকে, সেই জন্য কিন্তু বারবারই নাড়াচাড়া করে দিতে হবে। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু ভিনিগার দেওয়া ছিল আর দিশি টমেটো একটু টক টক থাকে, সেই জন্য ব্যালেন্স করার জন্য একটু অল্প এক চামচ চিনি দিলাম। এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই, তবে দিলে টেস্টটা আরও সুন্দর হবে। তো এবার দেখো ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুর সাথেও সমস্ত চিকেনটাকে ভালো করে মিশিয়ে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তো দেখো আবারও কিছুক্ষণ 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। তো এবার ঢাকা খুলে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব, কারণ এটা হচ্ছে তলা থেকে ধরে যাবে, যেহেতু এখনও কোনো জল দিইনি। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ আর কি ঢেকে রাখা যাবে না। মাঝে মাঝে এভাবে আর কি ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তো এখন এবার মিক্সিতে যে পেস্টটা করেছিলাম, এবার মিক্সিতে একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে আবারও চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব সব কিছু জলের সাথে আর কি, ওই মিক্সিতে দেওয়া জলটার সাথে। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এবার আমি একটু আবারও ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখলেই আমার চিকেনটা রেডি হয়ে যাবে। তো দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা খুললেই কিন্তু আমার চিকেনটা পুরোপুরি রেডি। চিকেনের এই নতুন রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়েছিল। একঘেয়েমি চিকেনের থেকে মুক্তি পেতে এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।